আচ্ছা, গতকালকে পিএসজির সাথে মেসি চার চারটা গোল খাওয়ার পর মেসিকে নিয়ে অনেকে ট্রল করতেছে, বলতেছে খালি গোল খাইছে, অমুক তমুক হ্যান ত্যান। এখন এই কাজগুলো কারা করতেছে এই প্রশ্নটায় পরে আসি, চলুন আগে কিছু আপনাকে দেখাই। এখানে দেখেন মেসি বলটা পাস দেবে এরকম একটা লুক পাচ্ছে না, কোথায় পাসটা দেবে, এবং পাসের সতীর্থকে বলছে তুমি সামনে যাও, এই পাশে গেলে বলটা পাস দেওয়া যায়। এখন সে ওই পাশে গেছে, সামনে যাওয়ার পর এই পিছন থেকে মেসি পাস দিছে। মানে আপনি বুঝতে পারতেছেন আমার পায়ে বল গেছে, আমার পাশের লোকটা বা আমার পাশের খেলোয়াড়টা বুঝতেছে না যে কোন জায়গায় গেলে বলটা আর সুন্দরভাবে চালা যাবে বা অ্যাটাক করা যাবে। এখন আরেকটা দেখায়, দেখেন মেসির সামনে এই দুইটা ডিফেন্ডার, কিন্তু তার পাশের সতীর্থ পিছনে দাঁড়ায় আছে। এই পাশে গেলে যে বলটা সুন্দর করে পাস দেওয়া যাবে, পরবর্তী বা অ্যাটাক করা যাবে, এরকম সিস্টেমটা তার মাথায় নেই। মেসি আবারও বলছে তুমি এই পাশে যাও, এই সামনের দিকে বাড়ো, তারপর মেসি সেই পাসটা দিয়েছে। এখন কথা হলো, গতকালকে থেকে যারা মেসিকে নিয়ে ট্রল করতেছেন অথবা সমালোচনা করতেছেন তারা হয়তো গতকালকের খেলাটা দেখেন নাই। কারণ যদি গতকালকে মেসির খেলাগুলো দেখতেন বা খেলাটা দেখতেন তাহলে হয়তো আপনারা মেসিকে নিয়ে সমালোচনা করতেন না। আপনি চাইলে ইন্টার মায়ামিকে নিয়ে সমালোচনা করতে পারতেন, কিন্তু মেসিকে নিয়ে নয়। তো আপনি যে মেসিকে নিয়ে সমালোচনা করতেছেন এটার আসলে কারণটা কি বা আপনি কোন দলের লোক সেটা হয়তো আমাদের বোঝার বাকি নাই।